আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক নতুন
আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের চট্টগ্রাম থেকে একটা পার্টি আসলো 40 কেবি একটা রিকার্ডো এঞ্জেল নেওয়ার জন্য।
না, আমার ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যত মালই যাই কিনি কমই ইনশাল্লাহ আমার গোডাউনে আসে না।
তো যদি আল্লাহ পাক রিজিক রাখে আর যদি ওনার কাছে বিক্রি করতে পারি আলহামদুলিল্লাহ। তো ওনারা মালগুলো সুন্দর করে একটু ভিজিট করবে এবং দেখবে যে আসলে আমার কথা এবং কাজের সাথে মিল আছে কিনা।
এই কয়েকদিন বইলা দিছে যে গোডাউন লোক যাইতেছে, তো চিন্তা করলাম আপনারা বলতে এখানে আইসেন, আমি নিজেই যাবো।
যদি মিল থাকে হয়তো নিতে পারে, বা প্রাইজে যদি হয় ইনশাআল্লাহ নিতে পারবে। আমাদের প্রাইসটা একটু বেশি, এটা আসলে সবাই বলে, কারণ আমরা কখনো 2 নম্বরের আশ্রয় নেই না এবং চেষ্টা করি ক্লায়েন্টকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
পাঠিয়ে দিচ্ছি, আপনি সুন্দর করে ভিডিও করেন, সমস্যা নেই।
তো সবসময়ের জন্যই আমি চেষ্টা করি যে ভালো একটা প্রোডাক্ট দেবে এবং সাউন্ড কোয়ালিটিও ইনশাল্লাহ আমাদের জেনারেটর খুবই খুবই ভালো। তো যারা ভালো এবং উন্নত মানের চায়নার ভিতরে সাউন্ড প্রুফ এবং একবারে সাউন্ড মোটামুটি আপনি 50%ই স্টার্ট দিলে কমে যায় ইনশাল্লাহ রানিংয়ে গেলে, এই কোয়ালিটির জেনারেটর যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রেডিও স্টকে দেখতেছেন আর রিকার্ডো, কামিন্স অসংখ্য জেনারেটর আছে ইনশাল্লাহ। আপনি যদি নিতে চান আমাদের কাছে আপনি 5 কিলো থেকে 500-600 কিলো পাবেন ইনশাল্লাহ। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে। আর একটা কথা না বললেই না, আমাদের লিফট রয়েছে ফুজি ব্র্যান্ডের, যারা লিফট নিতে চান ইনশাআল্লাহ আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন।
এইটা হলো আপনার
আর একটা কথা বলি, আমরা সবসময়ের জন্য সব ভিডিওতেই বলে দিই, আমরা কখনোই হারাম ব্যবসা করি না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক যদি চারটা ডাল ভাত খাওয়ায় আলহামদুলিল্লাহ তাতেই আমরা খুশি। তো যারা লাগবে ভালো মানের জেনারেটর খুঁজতেছেন যে না আমি একটা ভালো প্রোডাক্ট নিব আপনার বাসা, বাড়ি, অফিস এবং ফ্যাক্টরির জন্য, এবং ইন্ডাস্ট্রি জেনারেটরও আমাদের কাছে আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পণ্য বলে বলছি না, আমি আরেকটা উদাহরণ দিব। অনেকেই বলে ভাই আপনাদের জেনারেটরের প্রাইসটা একটু বেশি। আমি আপনাকে এতটুকু বলতে পারি যে ইঞ্জিন কোয়ালিটি দেখ সব তো একই কোয়ালিটি দেখায়, কিন্তু এর মধ্যে ভালো মন্দ আছে। এটার আপনার লাইনার, পিস্টন হেড, গ্যাসকেট এগুলোর কোয়ালিটি ভালো, ইঞ্জিনের কোয়ালিটি ভালো আমাদের, এর জন্য আমাদের প্রোডাক্টের দাম বেশি। আপনার চায়নায় 8 থেকে 10 কোয়ালিটির জেনারেটর আছে, কেউ নর্মাল করে নিয়ে আসে, কেউ ভালো বানিয়ে নিয়ে আসে।
আমার কথা হলো যেটা আপনি সন্দেহ করেন, আমার এখানে দুই নম্বরই আমার লাগবে দুই নম্বরই কি করে তার ওইটা বললাম তো, ওইটা কোয়ালিটি অনেক ভালো।
আমরা ভালো অর্ডার দিই যে আমাদের একটু ভালো প্রোডাক্ট দরকার, কারণ আমরা চাই না যে 2-3 বছর চালাইলে ইঞ্জিনটা ওভারলিং করা লাগে বা ইঞ্জিনটা সমস্যা হোক।
দুই নম্বরই
আমরা চাই যাতে 2, 4, 5, 10 বছরে আমাদের ইঞ্জিনটা হাত না দেওয়া লাগে এবং আপনি শান্তি মতো চালাইতে পারেন।
কারো কারো নিজের করে খায় চরিত্র
এই জন্যই আমরা সবসময় চেষ্টা করি একটু ভালো এবং উন্নত মানের ইঞ্জিন দিয়ে জেনারেটরটা কমপ্লিট করে নিয়ে আসতে।
অনেক ডিলার টিলার মাল, অনেক সময় ওরা
তো যাদের বিশ্বাস হয় ইনশাল্লাহ তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওই হলুদ মালটা একটু লাগান তো ভাই, তো বলতেছে ওইটা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।